এখানে মূলধন বাড়াইয়ে তো আর লাভ নাই। আমি সিদ্ধান্ত করছি আগামী মাসে আমার এই ডিপিএসটা ভেঙে নেব।
একই মত ব্যাংকারদেরও।
ব্যাংকে টাকা রাখলেই কাটা যাবে, কাটা যাবে, কাটে, এই যে সাইকোলজিক্যাল একটা ব্যাপার, এই প্রেশারটা মানুষের উপর আসছে। মানুষ একটু নিরুৎসাহিত হবে, মানুষ একটু কষ্ট পাবে। এখন এই সেভিং যখন রিটার্ন দেবে না, তখন তার মাথায় অন্য চিন্তা আসতেই পারে। সেই চিন্তাগুলো বাংলাদেশের অল্টারনেটিভ হিসেবে ভালো নয়।
আমানতের উপর এমন কর আরোপের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা।
মানুষ ব্যাংকে টাকা রাখছে, তার উপর আমি শুল্ক বসাবো, এটার নৈতিক ব্যাখ্যাটা কোথায়? এটার অর্থনৈতিক বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যাটা কোথায়?
লোকজন এখন ভাবছে এটা সিগন্যাল দিচ্ছে, নেক্সট ইয়ার আবার একটু বাড়বে, আবার অন্য একটা সাপ্লিমেন্টারি ডিউটি দেবে, হয়তো আরেকটা সম্পূরক কর দিয়ে দিবে। তখন লোকজন এইভাবে এখন সঞ্চয়ের উপরে একটা মানে bank ডিপোজিট বা ব্যাংকে আসার একটা বিষয় হয়ে যাবে, নেতিবাচক প্রভাব পড়ে।
তারা বলছেন, গ্রাহকের স্বার্থেই এই কর তুলে নেওয়া জরুরি।
যে নিম্নবিত্ত লোক বা নিম্ন মধ্যবিত্ত লোক মনে করে যে ব্যাংকিং সিস্টেমটা আমাদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে, তাহলে তারা যদি ওখান থেকে মুখ ফিরিয়ে নেয়, যেটা অস্বাভাবিক কিছু না, যদি না সরকার খুব তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নেয়।
এখন আমরা মনে করি পুরোটাই উঠিয়ে দেওয়া, একটা শূন্য হওয়া দরকার। এই যে 800 থেকে 500 টাকা করবে, এটা মোটেও না, এটা শূন্য করতে হবে সোজাসুজি, এটা কোনো যৌক্তিকতা নাই।
সে সঙ্গে সঞ্চয়পত্রের সুদের হার কমানোর সিদ্ধান্ত থেকে অর্থমন্ত্রীকে সরে আসার পরামর্শ অর্থনীতিবিদদের।
এমডিজি সমাপ্ত করি। এরপর প্রধান।
Selim Malik, rtv, Dhaka.